আপনি কি মনে করেন এআই আমাদের সবসময় সঠিক উত্তর দিয়ে থাকে? যদি আপনি এমনটি মনে করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার চোখ খুলে দিবে। আমরা প্রতিদিন অনেক রকম এআই ব্যবহার করে আসছি, কখনো লেখালেখির ক্ষেত্রে, আবার কখনো ইমেজ জেনারেশনের ক্ষেত্রে, ভিডিও বানানোর ক্ষেত্রে, আবার কখনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা এআইকে ব্যবহার করে আসতেছি। কিন্তু আমি যদি বলি আপনার এই অতি এআই নির্ভরশীলতা আপনার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব অতি এআই নির্ভরশীলতার পাঁচটি ক্ষতিকারক দিক সম্পর্কে। এক নম্বর যে দিকটি রয়েছে তা হচ্ছে সৃজনশীলতার অবনতি। আমরা যখন সব কিছু এআইয়ের হাতে ছেড়ে দেই তখন আমাদের নিজস্ব সৃজনশীলতা বা নিজস্ব চিন্তা করার যে ক্ষমতাটা সেটা আস্তে আস্তে কমে যায়। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, কন্টেন্ট ক্রিয়েশনের সব কিছু স্ক্রিপ্ট আইডিয়া বলেন, ডিজাইন আইডিয়া বলেন, থাম্বনেল আইডিয়া বলেন, সব কিছু কিন্তু আমাদের এআই তৈরি করে দিচ্ছে। আমরা কিন্তু সব কিছুই এআইকে দিয়ে করিয়ে নিচ্ছি। কিন্তু এমনও তো হতে পারে যে এআই একসময় কাজ করতেছে না, তখন কিন্তু আপনার ব্রেন আর কিন্তু আগের মতো সেই ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করার মতো ক্ষমতা সে হারিয়ে ফেলবে। এর ফলে কিন্তু আপনার যে সৃজনশীলতা সেটা কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। দুই নম্বর যে ক্ষতিকর দিকটি রয়েছে সেটা হচ্ছে যে তথ্যর ভুল। এআই কিন্তু একদম মানুষের মতো সঠিক অ্যান্সার দিতে পারে না। এআই প্রশিক্ষিত হয় ইন্টারন্যাশনাল ডেটা দিয়ে, আর সে সকল ডেটা কিন্তু সবসময় হান্ড্রেড পারসেন্ট সঠিক হয় না। অনেক সময় ভুল উত্তর দেওয়া হয়, আর এই ভুল উত্তর যখন আমরা আমাদের বিজনেসের ক্ষেত্রে সেটাকে প্রয়োগ করি অথবা আমাদের জীবনের ক্ষেত্রে সেটাকে ভুল উত্তরটা নিয়ে আমরা প্রয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক বড় একটা ক্ষতির মধ্যে পড়ে যাই। তাই এআই এর এই ভুল তথ্য থেকে আমাদের বাঁচতে হলে নিজেদেরও চিন্তার ক্ষমতাটা তৈরি করতে হবে। এআই এর ক্ষতিকর দিকের তিন নম্বর যে অপশনটা আমরা রাখছি সেটা হচ্ছে গোপনীয়তা এবং ডেটা সিকিউরিটির ঝুঁকি। এআই টুলে ব্যক্তিগত বা ব্যবসায়িক ডেটা ইনপুট করলে তা কোথায় সেভ হয় বা কিভাবে ব্যবহৃত হয় তা কিন্তু আমরা সঠিকভাবে জানি না, বা সেটা কতটুকু সিকিউর থাকে বা সেটাও কিন্তু আমরা জানি না। ডেটা লিঙ্ক বা হ্যাক হয়ে যাওয়ার মতো কিন্তু অনেক বড় ক্ষতির হতে পারে। আমরা যখন আমাদের বিজনেসের বা আপনার আমাদের পার্সোনাল ডেটা, আমাদের পার্সোনাল ইনফরমেশন আমরা এআইকে দেই একটা ভালো আউটপুটের জন্য, সেই ভালো আউটপুটের দিক আমরা একদিকে চিন্তা করি, কিন্তু সেটা কিন্তু অন্যদিকে আমাদের ক্ষতির দিকেও হয়ে যেতে পারে। তাই আমাদের এআই এর অতি নির্ভরশীলতার কারণে আমাদের এই গোপনীয়তা এবং ডেটা কিন্তু সিকিউর থাকতেছে না। এবার আমরা আমাদের এআই এর ক্ষতির দিক দিয়ে চার নম্বর টপিকটা রাখছি, সেটা হচ্ছে চাকরি হারানোর যে প্রবণতা। আমরা এটা জানি যে এআই ব্যবহার করে কিন্তু অনেক কাজ অটোমেটিক করা যাচ্ছে, অনেক কাজ অটোমেটিক করা হচ্ছে, যা ভালোর দিকে বটে, কিন্তু একই সাথে অনেক মানুষের বা অনেক পেশার কিন্তু চাকরি হারিয়ে যাবে বা চাকরি চলে যাবে। তো আমরা যদি এখানে একটা উদাহরণ হিসেবে ধরি, সেটা হচ্ছে কাস্টমার সার্ভিস, দেন হচ্ছে basic content writing, then script writing, data entry, এ সকল কাজ কিন্তু এখন এআই করে দিচ্ছে। এর ফলে এসব কাজ যে সকল মানুষজন করতো সেগুলো কিন্তু তাদের চাকরি হারিয়ে ফেলছে এবং তারা কিন্তু এখন বেকার বনে চলে গেছে।
এবার আমরা পাঁচ নম্বর যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে ক্ষতিকারক দিক, সেটা হচ্ছে প্রযুক্তির উপর অতিরিক্ত নির্ভরশীলতার যে ব্যাপারটা। মনে করুন যদি কোনো দিন এআই সিস্টেম কাজ না করে, তখন আমরা নিজের অনেক সমস্যার সমাধান করতে পারবো না। কারণ হচ্ছে যে আমরা অতিরিক্ত এআই ব্যবহার করার ফলে আমরা এআইয়ের উপর নির্ভরশীলতা হয়ে গেছি, এআইয়ের উপর অতি নির্ভরশীল হয়ে গেছি। শুধুমাত্র আমরা যে কোনো কাজ, যে কোনো কিছুর সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা এআইকে দিয়ে করাইতাম, কিন্তু এখন যেহেতু এআই আমরা আর ইউজ করতে পারতেছি না, তখন কিন্তু আমরা আমাদের যে কাজগুলো আমরা সেগুলো সুন্দরভাবে কিন্তু আর করতে পারবো না। এটি একটি ব্যক্তিগত ক্ষমতা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দুর্বল হয়ে যাবে এবং আপনি অনেক বড় ক্ষতির দিকে পড়ে যাবেন। তো আমরা এই পাঁচটি ক্ষতিকারক দিক সম্পর্কে জানলাম। এখন আমরা অনেকেই জানি যে এআই এর অনেক ভালো ভালো দিক রয়েছে, এআই এর অনেক ভালো ভালো কাজের দিক রয়েছে, কিন্তু এর পাশাপাশি কিন্তু এই সকল ক্ষতিকারক দিকও রয়েছে যা আমরা কখনো ভেবে দেখি না বা আমরা কখনো এগুলো নিয়ে চিন্তা করি না। তো আমি এখানে আপনাদের টিপস হিসেবে আরেকটা কথা বলি। আমরা রিসেন্টলি যখন আমরা দেখলাম ফিলিস্তিন আর ইসরায়েল যখন যুদ্ধ করলো, তখন কিন্তু তারা এআই প্রযুক্তি টেকনোলজি ব্যবহার করে তারা কিন্তু যুদ্ধ করছিল। তারা কিন্তু এরকমভাবে মানুষজন মারতেছিল, তাদের ডেটা সফল, কারণ এআইকে ব্যবহার করার মাধ্যমে তাদের সকল ডেটা কিন্তু ইসরায়েলের কাছে ছিল এবং ইসরায়েল তখন তাদের এই ডেটাগুলোকে সংরক্ষণ করে প্রত্যেকটি মানুষকে টার্গেট করে তাদের বাড়িতে যেয়ে কিন্তু তারা হামলা করতো এবং মিসাইল মেরে মেরে তারা কিন্তু মানুষজনকে মেরে ফেলতো। এমনও হতে পারে যে আমাদের উপরও কোনো একদিন এরকম একটা বিপর্যয় নেমে আসতে পারে। তাই আমরা এআইকে ব্যবহার করব এবং এআইকে সঠিকভাবে এবং এআইয়ের উপর অতি নির্ভরশীলতা হওয়া যাবে না। পরিশেষে আমরা একটা কথা বলতে চাই, এআই নিঃসন্দেহে একটি অসাধারণ প্রযুক্তি যা আমাদের জীবনকে অনেক সহজ করছে, কিন্তু এর উপর অতি নির্ভরশীলতা হওয়া মানে নিজের ক্ষমতা, সৃজনশীলতা এবং নিরাপত্তার ঝুঁকির মুখ খুলে দেওয়া। তাই সমাধান একটাই, এআইকে ব্যবহার করুন আপনার সহকারী হিসেবে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিন আপনি নিজেই। আপনি কি মনে করেন ভবিষ্যতে এআই আমাদের পুরোপুরি নিয়ন্ত্রণ করে নিবে? কমেন্ট বক্সে আপনার উত্তরটি জানিয়ে দেবেন এবং আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান এবং আপনি আপনার নিরাপত্তা বজায় রাখুন এআইকে।